আলহামদুলিল্লাহ, চলছে শাবান মাস। এই শাবান মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো স্পেশাল কয়েকটি আমলের কথা আজকে আমি আপনাদেরকে বলে দিব। যদি এই শাবান মাসের মধ্যে আপনারা নবীজির শেখানো স্পেশাল এই আমলগুলো করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, যত ধরনের মুসিবত আর হয়রানি রয়েছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিয়ে কামাই রোজগারে বরকত দান করবে। এবং আমি আপনাদেরকে বলে দিব শবে বরাত কত তারিখে, 2025 সালের এই ফেব্রুয়ারি মাসের কত তারিখ, কোন দিন ইনশাআল্লাহ আপনাদেরকে আমি জানিয়ে দিব। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি দেখতে পারেন, আপনি আজকে নবীজির শেখানো স্পেশাল আমলগুলো শিখতে পারবেন এবং শবে বরাতের যে নামাজ, শবে বরাতের যে রাত, সেটা কোন দিন, কত তারিখে এবং কোন দিন রোজা রাখতে হবে, রোজা কিভাবে রাখবেন, নিয়ত কিভাবে করবেন, A to Z সম্পূর্ণ নিয়ম কানুনটাই আপনি আজকে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, এই শাবান মাসের কত মর্যাদা আপনি কি জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বর্ণনা করেন, এই শাবান মাস যখন আসতো তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের জন্য প্রতিযোগিতা লাগিয়ে দিতেন। প্রতিযোগিতা এরকমভাবে রোজা রাখা তিনি শুরু করে দিতেন, এরকমভাবে নফল নামাজ পড়া তিনি শুরু করে দিতেন, এরকমভাবে আবাদত বন্দিগিতে তিনি মন দিয়ে দিতেন, রোজা এরকমভাবে রাখতেন। আমরা নবীর স্ত্রীরা ভাবতাম যে হয়তো নবীজি আর কখনো রোজাকে ছাড়বেন না, এরকমভাবে লাগাতার রোজা রাখতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই শাবান মাসের মধ্যে 20টি রোজা রাখতেন। আল্লাহু আকবার। এক বর্ণনা অনুযায়ী, আরেক বর্ণনাতে এসেছে রজব মাসে 10টি রোজা রাখতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং রমজান মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 30টি রোজা রাখতেন। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, নফল নামাজ এত বেশি বেশি করে পড়তেন, কোন কোন নফল নামাজ নবীজি পড়তেন এই বিষয়গুলো আপনাদেরকে ইনশাআল্লাহ জানিয়ে দিব। সর্বপ্রথম আসুন, এই মাসের কত তারিখে আপনারা শবে বরাত উদযাপন করবেন, পালন করবেন। শবে বরাত কিন্তু অবশ্যই এই শাবান মাসের মধ্যে আপনাকে কি করতে হবে। শবে বরাত মানে কি? ভাগ্য রজনী বলা হয়। শবে বরাতের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করবে। আপনি সারা বৎসর কি খাবেন, সারা বৎসর কি পরবেন, আপনি কোন দিন অসুস্থ হবেন, আপনি কোন দিন আপনি অভাব অনটনের মধ্যে পড়ে যাবেন, পুরাটাই সারা বৎসরের একটা লিস্টই আপনার ফেরেশতারা করে থাকে।
এই জন্যে আপনার লিস্টিটা যাতে করে ভালো হয়, সেজন্য এই নেক আমলগুলো আপনাকে করতে হবে, কষ্ট করে হলেও ইনশাআল্লাহ। আসুন, 2025 সালের এই শাবান মাস, অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসের কত তারিখ আপনাকে রোজা রাখতে হবে, এই বিষয়টা সর্বপ্রথম আমরা জেনে নিই। এই 2025 সালের ফেব্রুয়ারি মাসের আপনাকে 13 তারিখ আইয়ামে বীজের যে সমস্ত রোজাগুলো রয়েছে, আইয়ামে বীজের যে সমস্ত রোজাগুলো রয়েছে, এই সমস্ত রোজাগুলো যদি আপনি রাখেন, তাহলে শবে বরাতের রোজাটাও আপনার কি রাখা হয়ে যাবে। অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে আপনি যদি কি করেন, আইয়ামে বীজের রোজাগুলো রাখেন, তাহলে অবশ্যই আপনার শবে বরাতের রোজাটাও আপনার কি রাখা হয়ে যায়। তাহলে অবশ্যই আইয়ামে বীজের রোজার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি আইয়ামে বীজের রোজাগুলো রাখতে পারে কষ্ট করে, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা এক বৎসর, প্রতি মাসে তিনটি রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ। এই তিনটি রোজা যে রাখবে, সারা মাস রোজা রাখলে যে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়ে দিবে। আল্লাহু আকবার। এরকমই প্রতি মাসে 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ যদি সে রোজাগুলো রাখতে পারে, সারা বৎসর রোজা রাখলে যে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে সেই সওয়াব দিয়ে দিবে। এগুলোকে আইয়ামে বীজের রোজা বলা হয়। আপনি যদি এই ফেব্রুয়ারি মাসের আইয়ামে বীজের রোজাগুলো রাখেন, অর্থাৎ এই শাবান মাসের 13 তারিখ, 14 তারিখ এবং 15 তারিখ আপনি যদি করেন, আইয়ামে বীজের রোজাগুলো রাখেন, তাহলে আইয়ামে বীজের রোজাও রাখা হয়ে যাবে এবং আপনি শবে বরাতের রোজাটাও কি রাখতে পারবেন ইনশাআল্লাহ। 13, 14, 15 তারিখ, অর্থাৎ 14 দিন দিবাগত রাত্রে, 14 দিন দিবাগত রাত্রে আপনার কি শবে বরাত, কি শবে বরাত। সুতরাং এই শবে বরাত আপনাকে এই 14 দিন দিবাগত রাত্রে, অর্থাৎ 15 তারিখে আপনাকে কি করতে হবে? রোজা রাখতে হবে। তাহলে এটা কোন দিন হয়? বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, এই 3 দিন আপনাকে রোজাগুলো রাখতে হবে। অর্থাৎ এই শাবান মাসের 13, 14, 15, 13, 14, 15 এই তারিখগুলোর বার কি? বৃহস্পতি, শুক্র, শনি। অর্থাৎ বুধবার দিবাগত রাত্রে সেহরিকেই আপনাকে বৃহস্পতিবার রোজা রাখতে হবে। এরপরে বৃহস্পতিবার দিবাগত রাত্রে সেহরিকেই আপনি শুক্রবার রোজা রাখবেন। শুক্রবারই হলো কি শবে বরাত। আল্লাহু আকবার। শুক্রবার দিবাগত রাত্রি হলো কি শবে বরাত। সুতরাং শুক্রবার দিবাগত রাত্রে আপনি শবে বরাতের নামাজ পড়বেন, শবে বরাতের রাতে আপনি নামাজ পড়বেন, আপনি ভাগ্যকে পরিবর্তন করবেন। এরপরে আপনি আবার শেষ রাতে সেহরিকে শনিবারে রোজাটা রাখবেন। এটা হলো কি শবে বরাতের রোজা। আল্লাহু আকবার। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার, এই বারগুলোতে আপনাকে তিনটি আইয়ামে বীজের রোজা রাখতে হবে। বীজের রোজাগুলো যদি রাখেন তাহলে শবে বরাতের রোজাটাও রাখা হয়ে যায়, আইয়ামে বীজের রোজাটাও কি রাখা হয়ে যায়। এছাড়াও কিন্তু এই পুরা মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহের দুইটি রোজা রাখতেন, সোমবারে একটি রোজা এবং বৃহস্পতিবারে একটি রোজা। আল্লাহু আকবার, আপনারাও রাখতে পারেন। এক মাসে কমপক্ষে 4টা সপ্তাহ পড়ে যায়। এই 4টা সপ্তাহের মধ্যে আপনি সোমবারে কি করলেন, একটা রোজা রাখলেন, এরপরে আপনি বৃহস্পতিবারে একটি রোজা রাখলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু এই শাবান মাসের মধ্যে কি 20টি রোজা রেখেছেন, সুতরাং আপনি কম হলেও 2, 4টা, 8টা রোজা রাখেন না, একটু কষ্ট করে রোজা রাখলেই লাভ। রোজাদারের কত মর্যাদা আপনি জানেন? আল্লাহ তাআলা এই রোজাদারের বদলা নিজে দেন। রোজাদারের মুখের দুর্গন্ধ মেশক আম্বরের চাইতেও কি বেশি দামি। আল্লাহু আকবার, কোনো বানোয়াট কথা নয়, হাদিস শরীফের কথা আমি আপনাদেরকে শোনাচ্ছি। এই জন্যে অবশ্যই আপনাদের যদি শক্তি সামর্থ্য না থাকে তাহলে না রাখার কোনো দরকার নেই। যদি আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, আপনি 4টা, 6টা, 8টা এরকমভাবে আপনার যতটুক শরীরে কুলায় আপনি কি রোজাগুলো অবশ্যই রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা রোজার নিয়ত এরকমই করবেন যে অনেক সময় অনেকে বলে, হুজুর নিয়ত কীভাবে করব? নিয়ত বাংলাতে এরকমই বলবেন, আমি আগামীকাল শাবান মাসের একটি রোজা রাখার নিয়ত করেছি, আল্লাহু আকবার। এরকম মেহনত করলেও হবে। শবে বরাতের রাতে যেদিন আপনি কি করবেন, রোজা রাখবেন, আপনি নিয়ত এরকমই করবেন, আমি আগামীকাল শবে বরাতের একটি রোজা রাখার নিয়ত করলাম। বাংলাতে নিয়ত করলেও কি নিয়ত হয়ে যায়, আরবিতে বলতে হয় না। অবশ্যই নিয়ত আপনাদেরকে করতে হবে। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বেরাদররা, অবশ্যই আসুন তাহলে বুঝতে পেরেছেন। এবার আসুন কোন কোন ইবাদত বন্দিগুলো আপনাদেরকে করতে হবে শবে বরাতের রাতে। শবে বরাতের রাত এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রাত, পাওয়ারফুল রাত। এই রাতকে ভাগ্য রজনী বলা হয়। আল্লাহ তাআলা আপনার ভাগ্য পরিবর্তন করবে। সারা বছরের বাজেট আল্লাহ তাআলা এই রাত্রে আপনাকে দিবে। সুতরাং আপনি যদি আমল করে আল্লাহ তাআলার নিকট চাইতে পারেন, আপনার ভাগ্যটাই ওই রাত্রে পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা পর্যন্ত পরিবর্তন করে দিবে, কপালটা খুলে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সর্বপ্রথম আপনাকে এশারের নামাজ আদায় করতে হবে। 14 দিন দিবাগত রাত্রে কি শবে বরাত, এই শবে বরাতের রাতে আপনি নামাজ পড়বেন। সর্বপ্রথম এশারের নামাজটা আপনাকে আদায় করতে হবে। এশারের নামাজ কত রাকাত? 4 রাকাত ফরজ।
2 রাকাত সুন্নতে মুআক্কাদা, এরপরে 3 রাকাত ওয়েতির। আপনি সর্বপ্রথম 4 রাকাত ফরজ নামাজ আদায় করবেন, এরপরে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন, আর বেতিরের নামাজটা একেবারেই কি লাস্টে আদায় করবেন। এর মাঝখানে আপনি যত রাকাত পারেন নফল নামাজ শবে বরাতের, আপনি পারলে ওমরি কাজাও পড়তে পারেন। যদি মনে করেন আপনার জীবনে অনেক নামাজ কাজা হয়ে রয়েছে, যেই নামাজগুলোর জন্য আপনাকে ধরপাকড়াও করা হবে, জাহান্নামের আগুনে শাস্তি দেওয়া হবে, আপনার কবরে শাস্তি হবে, এই নামাজগুলো আপনি যত সম্ভব আপনি আদায় করে নেবেন। ওমরি কাজা যেগুলো বলা হয়, জীবনে অতীতে যে সমস্ত ফরজ নামাজগুলো কাজা করছেন, এ সমস্ত নামাজগুলোকেই বলা হয় ওমরি কাজা। এই ওমরি কাজা নামাজগুলো আপনি পড়েন নফল নামাজ বাদ দিয়ে। যদি আপনার ওমরি কাজা না থাকে তাহলে আপনি নফল নামাজ পড়েন। হ্যাঁ, নফল নামাজ পড়বেন না বিষয়টা আমি এটা বলতেছি না যে এ রাতের নফল নামাজের বিশেষ কোনো ফায়দা হাদিসের মধ্যে নেই। অন্য অন্য রাতে নফল নামাজ পড়লে যতটুকু ফায়দা, এই রাতে নফল নামাজ পড়লে ততটুকুই ফায়দা, বেশি ফায়দা পাবেন না। এই জন্য আমি অনুরোধ করে বলবো, উমরি কাজা নামাজগুলো আপনারা পড়বেন। যদি উমরি কাজা নামাজ আপনাদের না থাকে, অবশ্যই আপনি নফল নামাজ 2 রাকাত 2 রাকাত করে আপনারা পড়বেন। 2 রাকাত 2 রাকাত করে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য একটি সূরা মিলাবেন, এরকমের রুকু সাজদা। আশা করি আপনারা কিন্তু নামাজটা পড়তে পারেন অন্য অন্য নামাজের মতনই। নিয়ত করবেন আপনি যে আমি শবে বরাতের 2 রাকাত নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। এরকমই নিয়ত বেঁধে আপনি সানা পড়বেন, এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন, আরে বিসমিল্লাহ বলে আরেকটি সূরা মিলাবেন, রুকুতে যাবেন, রুকু তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিয়াল আযীম 3 বার 5 বার 7 বার পর্যন্ত, রুকু থেকে উঠবেন, আবার সেজদায় যাইবেন। এরকমভাবে অন্য অন্য নামাজের মতো কি আপনি 2 রাকাত করে নামাজ পড়ে এরপরে আপনি কি করবেন, ছোট্ট কয়েকটি জিকির, এই জিকিরগুলো আপনাকে করতে হবে, নবীজির স্পেশাল জিকিরগুলো করে তারপরে মোনাজাত করতে হবে। অর্থাৎ 2 রাকাত পর পর আপনি আমলগুলো করবেন, জিকিরগুলো করবেন আর দোয়া করবেন। জিকির কি? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, শিখেন, খুব মনোযোগ দিয়ে শিখেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। একসাথে আপনারা এটা মানে 11 বার পর্যন্ত পাঠ করবেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এই যে আপনার এই চারটি বাক্য এখানে আছে, সুবহানাল্লাহ এক বাক্য, ওয়ালহামদুলিল্লাহ, হ্যাঁ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, এই যে চারটি বাক্য, এই বাক্যগুলো আল্লাহ তাআলার নিকট অনেক প্রিয়। এগুলো আপনি 11 বার করে পাঠ করে আপনাকে অবশ্যই কিন্তু সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাত কীভাবে করবেন? এই যে এরকম হাত তুলে আপনি 2 রাকাত পর পর সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে আপনি বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ, ভাগ্য পরিবর্তন হওয়ার রাতে, শবে বরাতের রাতে ভাগ্য রজনী বলা হয় এই রাতকে। অবশ্যই তুমি আমার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। তোমার নবীজির শেখানো কিছু জিকির করে ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত বাড়াইলাম। এরকমভাবে কাগতি মেনতি খুশু খুজুর সাথে যদি বলতে পারেন, শবে বরাতের রাত্রে আপনার ভাগ্যটাই আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবে। কাগতি মেনতির সাথে আপনাকে বলতে হবে, মনের যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো অন্তরে ঝাগিয়ে মোনাজাতের মধ্যে বলবেন। অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি আল্লাহ, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, কামাই রোজগারে বরকত পাচ্ছি না। এরকমভাবে আপনি একটা একটা করে আল্লাহ তাআলার কাছে বলবেন। আর আপনার এই যে চাকরির ব্যবস্থা হচ্ছে না, অনেকের চাকরির জন্যে আপনি বলবেন, প্রমোশন হচ্ছে না, অনেকের কামাই রোজগারে বরকত নেই, এরকম একটা একটা করে আপনি আল্লাহ তাআলার কাছে বলে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকমভাবে আপনি শবে বরাতের রাতে এই ইবাদত বন্দিগিগুলো, জিকির আজকারগুলো আপনি করবেন। নবীজি কিন্তু কোরআন শরীফও তেলাওয়াত করতেন বেশি বেশি করে, হ্যাঁ, বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করা, জিকির করা, অর্থাৎ A to Z দুরূদ শরীফ পাঠ করা, যত দোয়া আছে আপনি আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে ভালো থাকবেন প্রিয় দিনী ভাই এবং বোনেরা। আপনারা অবশ্যই আজকের থেকে যদি আপনারা আমলগুলো করতে পারেন, আপনাদের আল্লাহ তাআলা ভাগ্যটাই পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।